ইরানের নজিরবিহীন ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলার বিরুদ্ধে Israel কোনো এক সময় প্রতিশোধ নেবে, এটা প্রায় নিশ্চিত। তবে তা কিভাবে এবং কখন তা এখনও নিশ্চিত নয়, এমনটাই বলছেন নিরাপত্তা বিশ্লেষকরা। তারা বলছেন, গাজা যুদ্ধ নিয়ে এ অঞ্চলে ইতোমধ্যে অশান্তি বিরাজ করায় বিশ্বনেতারা যদিও সংশ্লিষ্ট সকলকে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন, এমনকি ইসরায়েলের মিত্র দেশ আমেরিকা ইসরায়েলকে ইরানের হামলার সামরিক প্রতিক্রিয়া জানানো থেকে বিরত থাকার আহ্বান জানিয়েছে। তারপরও নিরাপত্তা বিশ্লেষকরা মনে করছেন, Israel ইরানের এমন হামলার জবাব দেবে, এ ব্যাপারে তাদের কোনো সন্দেহ নেই। এক্ষেত্রে তারা Israel এবং জোটের জন্য বিশাল ঝুঁকির এবং বৃহত্তর মধ্যপ্রাচ্যে এর প্রভাবের কথা উল্লেখ করেছেন। Israel এবং ইসলামিক প্রজাতন্ত্র ইরানের শত্রুতা বেশ আগে থেকেই, যারা বছরের পর বছর ধরে গুপ্ত হত্যা, সশস্ত্র হামলা এবং নাশকতামূলক কর্মকাণ্ড চালিয়ে আসছে। উভয় দেশকে প্রায়শই মিত্র ও প্রক্সি বাহিনীর মাধ্যমে যুদ্ধে জড়াতে দেখা যায়। শনিবার রাতে ইরান প্রথমবারের মতো ইসরায়েলের উপর সরাসরি হামলা চালায়। এসব হামলায় তারা শত শত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করে। নিরাপত্তা বিশ্লেষকরা আরও বলেছেন, যদিও Israel এবং তাদের মিত্ররা এসব হামলার অধিকাংশ ঠেকিয়ে দিয়েছে, ইরানের এমন হামলার কারণে দুই দেশের মধ্যে সম্পর্কে নতুন করে চরম অবনতি ঘটে। এদিকে ইরান বলছে, সিরিয়ার রাজধানী দামেস্কে তেহরানের কনসুলেট ভবনে এক এপ্রিল চালানো ভয়াবহ বিমান হামলার প্রতিক্রিয়া হিসেবে তারা এসব ড্রোন ও বিমান হামলা চালায়। ইরানের কনসুলেট ভবনে হামলার ঘটনায় ইসরায়েলকে দায়ী করা হয়েছিল। ওই হামলায় দুই সিনিয়র জেনারেল সহ ইরানের সাতজন রেভলিউশনারি গার্ড সদস্য নিহত হন এবং সেখানে হামলার পরপরই ইরানের প্রতিশোধ নেওয়ার হুমকি দেয়। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, ইসরায়েলের ভূখণ্ড অন্য রাষ্ট্রের হামলার শিকার হলে এ বিষয়ে ঐতিহ্যগতভাবে ইসরায়েলের একটি জিরো টলারেন্স নীতি রয়েছে। তারা বলছেন, Israel তাদের সুবিধামতো সময় পাল্টা আঘাত করবে এমনটা প্রায় নিশ্চিত। ইরানের মাটিতে হামলা চালিয়ে Israel তাদের জবাব দেবে মনে করেন নিরাপত্তা বিশ্লেষকরা। I B T V U S A news desk.